ইসরায়েলের রক্তলোলুপ বিমান হামলা এবং গোয়েন্দা ষড়যন্ত্র, যা দিয়ে ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের নিশ্চিহ্ন করার নীলনকশা তৈরি করা হয়েছিল, যা আজ ভেস্তে গেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য টেলিগ্রাফের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং সামরিক বাহিনীর দাবি, যেসব ইরানি বিজ্ঞানীকে তারা হত্যা করেছে, বাস্তবে তাদের মধ্যে অল্প কয়েকজনই নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, শতাধিক বিজ্ঞানীদের মধ্যে মাত্র পনেরো জন নিহত হয়েছেন, বাকিরা গোপনে তেহরানের নিরাপদ অঞ্চলে সক্রিয় রয়েছেন। ইরানের পরমাণু কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে। একজন ইরানি সিনিয়র কর্মকর্তা জানান, ইসরায়েল ভেবেছিল আমাদের বিজ্ঞানীদের হত্যা করে তারা আমাদের স্বপ্নকে গুঁড়িয়ে দেবে, কিন্তু তারা ভুল ভেবেছিল। আমাদের গবেষণা আজও চলছে, শুধুমাত্র ভিন্ন নামে, ভিন্ন স্থানে। এমনকি বিশ্ববিদ্যালয় এবং গবেষণা কেন্দ্রে নতুন প্রজন্মের বিজ্ঞানীরাও এখন যুক্ত হয়েছেন এই কর্মসূচিতে, যাদের সম্পর্কে ইসরায়েলের কোনো ধারণাই নেই। প্রতিবেদনে আরও উঠে এসেছে, যুক্তরাষ্ট্র এই হামলার সঙ্গে জড়িত ছিল। ট্রাম্প প্রশাসনের সময় থেকে ইরানের ওপর চাপ তৈরি হয়েছিল। এমনকি সম্প্রতি মার্কিন বি টু বোমারু বিমান ফোর্ডো পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে, কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাও পূর্ব প্রস্তুতির কারণে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা স্বীকার করেছে, হামলার পর কোনো তেজস্ক্রিয়তার লিকেজ পাওয়া যায়নি, অর্থাৎ হামলাটি ছিল সম্পূর্ণ প্রচারমূলক ব্যর্থতা। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল বারবার আন্তর্জাতিক আইন ভঙ্গন করছে, অন্য দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে এবং বিজ্ঞানীদের হত্যা করছে। অথচ জাতিসংঘ এবং পশ্চিমা শক্তিগুলো এ ব্যাপারে নীরব। আসলে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে হুমকি হিসেবে তুলে ধরা হলেও ইসরায়েলের নিজস্ব গোপন পারমাণবিক অস্ত্রভাণ্ডারের কথা কখনো আলোচনায় আসে না। এ ঘটনায় প্রমাণ করে আন্তর্জাতিক রাজনীতি চলে শক্তির জোরে, ন্যায় অন্যায়ের বিচার সেখানে গৌণ।